আপনারা যেখানে যারা ছাত্র হয়ে বসে আছেন, জীবনে যদি ভুলে যান আপনার এই একটা শব্দ মনে রাখলে কোরআনের প্রায় পাঁচ হাজার শব্দ আপনার মনে মানে আয়ত্ত হয়ে যাবে। তাহলে ইন্নামা কি বললাম এখানে? তারা মাত্র, কেবলমাত্র বা শুধুমাত্র, একমাত্র কি করে? ইয়াকুলুনা, তারা খায় এবং খাবে। ফি বুতুনিহিম, ফি মানে মধ্যে, বুতুন মানে পেট, হিম মানে তাদের, তারা তাদের পেটের ভেতরে যেন প্রবেশ করায় বা খায় তারা। নার, নার মানে আগুন, নার মানে কি? তারা পেটের ভেতরে যেগুলো দিচ্ছে এগুলো শুধুমাত্র আগুন। এতটুকু আল্লাহ শেষ করে দেন। এরপরের শব্দটা আরো কঠিন, অসায়াসলাউনা সাঈরা। সিন দিয়েছেন আল্লাহ বক্তব্যের আগে, সিন সাউফা কদ শব্দটা ছিল ইয়াসলাউনা, সিন দিয়ে অসায়াসলাউনা দিয়েছে। এরকম কোন শব্দ যদি আরবি গ্রামার অনুযায়ী কোন শব্দের আগে ব্যবহার করা হয়, সিন বলেন, সাউফা বলেন, কদ বলেন, লাম বলেন, তাহলে বাংলা অর্থ দাঁড়ায় অতি শীঘ্রই, তাড়াতাড়ি। আল্লাহ যদি বলছেন তাড়াতাড়ি, এর চাইতে আর দ্রুত হতে পারে? আল্লাহ বলেন এই চরিত্রের মানুষ শুধু মরতে দেরি হবে, ওরা যদি নিজেকে পরিবর্তন পরিবর্ধন না করে মারা যায়, শুধু মরতে দেরি, সঙ্গে সঙ্গে এই মানুষটার কবরে আমি সাঈর মানে আগুন, নার মানে আগুন, সাঈর মানে আগুন, জাহান্নাম মানে আগুন, জাহিম মানে আগুন, প্রায় সাতটা আটটা অর্থ আছে। যে কোনো জিনিস আমরা জাহান্নামের নাম জানি অনেকে, সাঈর জানি, জাহিম জানি, হোতামা জানি, হাবিয়া জানি, লাজা জানি, জাহান্নাম জানি, এগুলো জানেন না জাহান্নামের নাম? এগুলো সবই মানে ভেতরে তো আগুনই। আল্লাহ তাআলা বলেন এরা শুধু মারা যেতে দেরি হবে, এদের উপরে যতই আপনি ফুল দেন, যতই সে রাষ্ট্রীয় সম্মাননা দিয়ে পায়ের উপরে লাথি দেন, পাকা করে দেন কবর, তিন তালা করেছেন, এমনকি এই যে রাজবাড়িতে দেখলেন না একজন কবর বানিয়েছে, ওপরে পাহাড় পরিমাণ ফুল দিয়ে আপনি সাজিয়ে রেখেছেন, মোজাইক পাথর দিয়ে টাইলস লাগিয়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই। নিচে আল্লাহ বলেন আমি জাহান্নামের আগুন লাগিয়ে দিই। আমার এই আয়াত পড়ার পরে মনে হয় বাংলাদেশে বহু মানুষের এরকম কবরে নিচে আগুন জ্বলে, উপরে খালি ফুল। এই জন্য মানুষের সম্পদ, বিশেষ করে এতিম, এতিম মানে কিন্তু শুধু মা বাবা নেই এরা এতিম না, এতিম মানে যারা আপনার নিচে কাজ করে সবাই আপনার কাছে এতিম। আমি কথা বোঝাতে পেরেছি? এতিম মানে আমরা অনেকে মনে করি শুধু মা বাবা নেই এরা এতিম, মা বাবা তো অনেকেরই নেই। এই যে মুরব্বী, এই যে দাড়ি পাকা যেটা, মা বাবা আছে নেই, তাহলে উনি এতিম।
ওনারা এখন তাহলে আপনি বুড়ো এতিম বলবেন। এতিম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অসহায়। মা বাবা না থাকলে মানুষ যেমন অসহায় হয়ে যায়, আমরা যেখানে যে কাজ করে খাই, আমার উপরে যিনি আছে তার কাছে আমি কি? এই যে বিআরবিকে বলে যারা কাজ করে, ওনাখানে এখানে যিনি দায়িত্বে আছে মঞ্চু সাহেব না কি যেন মজনু সাহেব, এই মজিবুর রহমান মজনুর কাছে এখানে যদি বিশ হাজার মানুষ কাজ করে, সবগুলো কি? উনি ইচ্ছা করলে এখনই আপনাকে অসহায় বানিয়ে বাড়ি বানিয়ে দিতে পারবে, সে ক্ষমতা ওনার আছে না? এ ডাক্তার নজরুল সাহেব, ওনার আন্ডারে প্রায় দুই তিনজন কাজ করে। ওনার চেম্বার যেখানে আছে ওই আমিন ফার্মেসির সামনে, ওনার চেম্বারে ওনার আন্ডারে তিনজন চারজন মানুষ কাজ করে। ওই চারজন ওনার কাছে কি? আমার কথা বুঝতেছেন? এই বাংলাদেশে এখন ষোলোশো আঠাশ জন মানুষ আছে, মেন দায়িত্বে যারা আছে তারা এই দেশটা চালাচ্ছে। তাদের কাছে আমরা আঠারো কোটি মানুষ কি? হ্যাঁ, এবার জায়গা মতো এসেছে। আমরা চাই এই আঠারো ষোলোশো আঠাশ জন এই মানুষগুলো যেন হযরত ওমরের মতো হয়। তো খাবারের ঝুড়ি তো একই ছিল, শুধু নবীজি মাথাটা পাল্টিয়ে দিয়েছে। খাবারের ঝুড়ি আবু জেহেলের সামনে আর আবু লাহাবের কাছে ছিল, মানুষ না খেয়ে মরত। অথচ ওই খাবারের ঝুড়িটাই নবীজি আবু বকরের মাথায় তুলে দিয়েছেন, ওমরের মাথায় তুলে দিয়েছে। বলেন তো কি ঝুড়ির ভেতরে কোনো পার্থক্য আছে? ওই খাবার ভেতরে যা আছে ওর ভেতরে পার্থক্য নেই, পার্থক্য শুধু কি? এই ষোলোশো আঠাশ জন মানুষকে আপনি হযরত ওমরের মতো আবু বকরের মতো বানিয়ে দেন। এই বাংলাদেশে আল্লাহর কসম, মালয়েশিয়া তো একুশ বছর লেগেছে দাঁড়িয়েতে, এ বছর একুশ বছর লাগবে না, দুই বছরে দাঁড়িয়ে যাবে। এদেশে কোনো কিছুর অভাব নেই, শুধু অভাব হচ্ছে এই যে খাদ্যে ভেজালটা বন্ধ করা দরকার আর দুর্নীতিটা বন্ধ করা দরকার। আর এটা বন্ধ করতে হলে সৎ মানুষ লাগবে। আমার কুষ্টিয়া ভার্সিটির একজন বড় ভাই আব্দুল জব্বার, রাজশাহী বাড়ি বাগমারা, নাম শোনেননি? ম্যাজিস্ট্রেট আব্দুল রাজ্জাক আব্দুল জব্বার, যেখানে যেখানে গিয়েছে একদম টাইট করে দিয়েছে। এইরকম মানুষ শুধু একশো বিশ জন তৈরি হোক বাংলাদেশে। দেখেন খাদ্যে ভেজাল দেওয়া আপনি মালয়েশিয়ার মতো বাপ বাপ ডাকবেন। ওই দেশের নিয়ম হচ্ছে কেউ যদি খাদ্যে ভেজাল দিয়ে ধরা পড়ে, ফরমালিন দেন, ঔষধ দেন, যেভাবেই হোক খাবারে ভেজাল যদি ধরা পড়ে আপনার কোনো বিচার নেই, মেরে ফেলবে, সঙ্গে সঙ্গে মেরে ফেলবে। বাংলাদেশে আমার মনে হয় যদি একটা এরকম করা যায়, এদেশে কেউ খাদ্যে ভেজাল দেওয়ার সাহস পাবে? আর এটা যদি না থাকে আমাদের অসুখও হবে না। আমার এই যে গলা ভেঙে যায়, আমার এই যে কাশি, ঠান্ডা কাশি দিতে দিতে পাগল হয়ে যাচ্ছে। মালয়েশিয়া আমি যতদিন থাকি একটা বারের জন্য আমার কোনো কাশি হয় না। কেন? ওটা কি জান্নাত না?
বলেন, ওটা কি জান্নাত? ওটাও তো পৃথিবীর একটা দেশ। ওদের সবচাইতে বড় বিষয় খাবারে ভেজাল নেই। আমাদেরটা আমরা এভাবে তৈরি করতে চাই, আর এর জন্যে কিয়ামতে জবাব দিতে হবে। এইরকম মানুষগুলো দরকার। আপনার কাছে যদি এটা রাজনীতি মনে হয়, তাহলে আবু বকরের জীবনও রাজনীতি। হযরতে আবু বকরের সন্তান আব্দুল্লাহ, উনি এসে বলেছিল, বাবা আপনি মাকে বলেন আজকে যেন আমাকে পায়েস রান্না করে দেয়। ওর বাবা মায়ের কাছে জিজ্ঞাসা করেছে অবস্থা কি, বলছে না পায়েস রান্না করার মতো সে ক্যাপাসিটি আমার এখন নেই। অথচ উনি প্রধানমন্ত্রী দেশে। উনি গেলেন বাইতুল মালের খাজাঞ্চি যিনি আছে অর্থমন্ত্রী, ওনাকে বললেন যে আমার আগামী মাসের যে বেতনটা এটা একটু দিয়ে দিন, আমার একটু খুব জরুরি দরকার, আগামী মাসের বেতন আমার দেওয়া লাগবে না, আপনি অ্যাডভান্স দেন। অর্থমন্ত্রী ওই উনি বলছে যে দেশের মালিক আপনি, খলিফা, প্রধানমন্ত্রী আপনি, আপনি বলেন তো আগামী এক মাস আপনি বেঁচে থাকবেন, এই গ্যারান্টি আপনাকে কে দিবে? অথবা আপনাকে এই জনগণ যে আরো এক মাসে ক্ষমতা চেয়ারে রাখবে, এই গ্যারান্টি আপনার আছে? আপনার তো কালকেও নামিয়ে দিতে পারে। তাই আপনার কোনো গ্যারান্টি হাতে নেই, আর আপনি এক মাসের অ্যাডভান্স বেতন চান মানে না আমি পারবো না। উনি বলছে তাই তো, আমার তো এক মাস বেঁচে থাকার কোনো লাইসেন্স আল্লাহ এখনো দেয়নি, আর জনগণও যে আমার এক মাস রাখবে এই গ্যারান্টি আমার আছে? থাক। বাড়িতে চলে গেলেন, বললেন যে হবে না। স্ত্রী বুদ্ধিমতী ছিলেন, উনি প্রতিদিন যে খাবার পেতেন, মনে করেন প্রতিদিন একশো টাকা করে উনি পায় রাষ্ট্রের তরফ থেকে, ভাতা পায় না, বেতন পায়। ওখান থেকে দশ টাকা দশ টাকা করে বাঁচিয়ে বাঁচিয়ে শেষ পর্যন্ত পনেরো দিন পরে উনি এই পায়েস রান্না করেছে, খাবার খেতেও দিয়েছে। হযরত আবু বকর খাবার খাওয়ার সময় বললেন, মাস তো এখনো শেষ হয়নি, আমি তো অ্যাডভান্স টাকাও নিয়ে আসিনি, তুমি এ পায়েস পেলে কোথায়? অবৈধ কিছু না তো। স্ত্রী উম্মে রোমানা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, স্বামী আমার, আপনি যা ভাবছেন তা না, আমি এইভাবে এইভাবে কিছু আটা এক জায়গায় তুলে রেখেছিলাম, এই পনেরো দিনে যা হয়েছে পাশের বাড়ির প্রতিবেশীর কাছে বিক্রি করে ওখান থেকে আমি এই পায়েসের ব্যবস্থা করেছি। হযরত আবু বকর ছেলেকে বললেন, খাও, আমি যাচ্ছি। উনি দৌড় দিয়ে চলে গেলেন বাইতুল মালে। অর্থমন্ত্রীকে, খাজাঞ্চিকে বললেন, দেখো আগামী মাসে আমার বেতন তো প্রতিদিন একশো টাকা করে হলে তিন হাজার টাকা হয়, আগামী মাস থেকে অন্তত দুইশো টাকা আমারে কম দিও, আঠাশশো টাকা দিলেই হবে। কারণ আমি চিন্তা ভাবনা করে দেখলাম আমার যে বউ এই আঠাশশো টাকা হলেও সংসার চালাতে পারে, তাই আমি রাষ্ট্রের দুইশো টাকা বেশি নেবো মানে? আমার মনে হয় এইরকম মানুষ তো বাংলাদেশে এখন ভরি ভরি।
আমরা এইটা চাচ্ছি ভাই। আপনি নাম ধরেই বলছে, আপনার জামাত ইসলামী করা লাগবে না, আপনার ইসলামী ছাত্র শিবির করা লাগবে না, ইসলামী আন্দোলন চরমোনাই করা লাগবে না, কিন্তু আপনি যে দল করেন এই দলের ভেতরে যদি এরকম সততাপূর্ণ মানুষ আপনি দেখাতে পারেন, আমি আপনার সাথে এক্ষুনি যে যোগ দেবো। বলেন, এই সাড়ে বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন বছর তো দেখছি যারাই দায়িত্বে যায় শুধু আখের গোছানো ছাড়া কি আছে তাদের, বলেন তো? সারা জীবন আমরা তাকওয়ার ওয়াজ করেছি যে তাকওয়ার ওয়াজ করো, তাকওয়া কি সেটা আজ পর্যন্ত আমরা জানি না। আমি একটা হাদিস পড়ছিলাম আজকে, কেউ যদি তাকওয়া অর্জন করতে চায় তার কিছু ক্রাইটেরিয়া আছে, প্রক্রিয়া আছে। এই প্রক্রিয়াগুলো আমরা কোরআন এবং হাদিস থেকে অনুসন্ধান করেছি। এক নম্বরে কেউ যদি তাকওয়া অর্জন করতে চান, তাকওয়ার দ্বারাই যেহেতু জান্নাত পাওয়া যাবে, তাহলে এক নম্বরে তার হকের অনুসন্ধানকারী হওয়া লাগবে। আপনাকে হক খুঁজতে হবে। বাংলাদেশে তিয়াত্তরটা দল এখন সবাই তো বলছে আমি ভালো, আমি ভালো, তো সবাই তো আর ভালো হওয়া সম্ভব না। এর ভেতরে সত্যিকার অর্থে অবশ্যই ভালো একটা আছে, নাই তো পৃথিবী থাকতো না। কুমারগাড়া বাজারে, বাজার আছে না কুমারগাড়া? এখানে মাছ কিনতে গেলে যদি দশ দোকান দেখে এক দোকান থেকে মাছ নিতে পারেন, আপনার এই বুদ্ধিটা আছে, তাহলে আপনার আখেরাত নষ্ট হয়ে যাচ্ছে। এই বুদ্ধি আপনার আসে না যে আমি আমার আমার আখেরাত যেন নষ্ট না হয়। এই জন্য হকের অনুসন্ধান করা লাগবে। যদি তাকওয়াবান মুত্তাকি আল্লাহর দরবারে যদি জান্নাতি হওয়া লাগে, হযরত ইব্রাহিম এটা করে দেখিয়েছে, আমাদের জাতির পিতা, উনিও কিন্তু এরকম আলা ভোলা আমাদের মতো অনভিজ্ঞ ছিল, উনি হক খুঁজছিলেন। প্রথমে দেখলেন যে একটা তারকা, বললেন যে এটা আমার রব হবে। পরে যখন দেখলেন এটা ডুবে গেছে, বলে না ডুবে যাওয়া জিনিস আমি ভালোবাসি। পরে যখন চন্দ্র দেখলেন, বললেন এটা আমার রব হবে। ওইটাও যখন ডুবে গেছে, বলছে না এটা আমি ডুবে গেলে তারে পছন্দ করি না। সূর্য দেখলেন, বলেছেন এটা তো একটু বড় লাগে, এটা আমার বড় রব হবে। ওটাও যখন ডুবে গেল অস্তমিত হয়ে বলছে না আমি এই ডুবে যাওয়া জিনিস পছন্দ করি। তখন জাতির লোকদের কাছে তিনি ঘোষণা দিয়েছিলেন, যেটা আমরা জায়নামাজের দোয়া মনে করে পড়ি, এটা জায়নামাজের দোয়া না, এটা নবীজি পড়তেন আল্লাহু আকবার বলার পরে তাকবীরে তাহরিমা দেওয়ার পরে এইটা এই দোয়াটা পড়তেন। এটা দোয়া না, এটা আয়াত কোরআন, সূরা আরাফ, এই আনআম উনআশি নাম্বার আয়াত। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তিনি বলেছিলেন, আজকে আমার জাতির লোক যে বিভ্রান্তিতে আছে, আমিও এতদিন যে ধান্দায় ছিলাম সব বাদ দিলাম, আমার এই মুখ আমি একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ঘুরিয়ে দিলাম, আমি জীবনে কোনোদিন শিরিক করি নাই, করব না। সুবহানাল্লাহ। আপনাকে হকের অনুসন্ধানকারী হওয়া লাগবে ভাই, নয়তো আপনার এই জোব্বা, বিশাল জোব্বা গায়ে দিয়েছেন, পাঁচবার হজ করে এসেছে, আপনার দাড়ি বড় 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 আমার চাইতে, মনে করছেন আমি বিশাল পাগড়িওয়ালা বান্ধে আমি জোব্বা কি বলে বুজুর্গ হয়ে গেছি, আমি আমি তাকওয়াবান হয়ে গেছি। না, তাকওয়া অর্জন করতে হলে হক অনুসন্ধান করা লাগে। আপনি এই বাংলাদেশে এখন হক অনুসন্ধানকারী হবেন। দুই নম্বরে যদি পেয়ে যান তাহলে হক কবুল করা লাগবে, হক যেটা, সত্য যেটা, যদি পেয়ে যান আপনার বিবেক অনুযায়ী কোরআন হাদিসের সাথে মিলে আপনাকে সেটা গ্রহণ করা লাগবে। তিন নম্বরে যদি হক পেয়ে যান এটা প্রচার করা লাগবে। হক পেয়ে বসে থাকলে হবে না, এটা প্রচার করা লাগবে। আর প্রত্যেকটা নবী তারা হক প্রচার করেছে না গোপন করেছে? এই জন্যে তাদের এই ঝামেলা। তারা যদি হক গোপন করে রাখতো তাদের কোনো ঝামেলা আসতো না। এই জন্য আল্লাহ আফসোস করেছেন সূরা ইয়াসিনের ভেতরে, ইয়া হাসরাতানা আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আমার বান্দাদের জন্য আমার আফসোস যে এমন কোন নবী রাসূল পাঠালাম না যারা হক প্রচার করতে গিয়ে মার খায়। নবীদের চরিত্র খারাপ ছিল, তারা মানুষের ঘর ভেঙে দিয়েছে, লোকের মেয়ের দিকে তাকিয়েছে। কেন তাদের উপরে ঝামেলা? কারণ তারা হক প্রচার করত। আপনিও যদি হক জানার পর প্রচার করা আরম্ভ করেন না, দেখেন কত দোষ আপনার পেছনে আসে। আর আপনি গোপন করে রাখবেন, সবাই বলবে যে না ভালো মানুষ। চার নম্বরে হক প্রচার করে শেষ না, হকের ওপরে দৃঢ় থাকা লাগবে, টিকে থাকা লাগবে। এটা তো আরো কঠিন। এটার একটা দলিল আছে সূরা হামিম সাজদার তিরিশ নম্বর আয়াত। আমি লম্বা করতে পারছি না, আমার মাহফিল আজকে সেই নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা, এসার পরে ওখানে যে ওঠা লাগবে, এই জন্য তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। পাঁচ নম্বরে যদি হকের ওপরে দৃঢ় থাকতে পারেন, টিকে থাকতে পারেন, তাহলে হক কায়েম করার জন্যে সর্বাত্মক চেষ্টা করা লাগবে। এটা তো রাজনীতি নাকি? আপনি এই হাদিসের এই এই ব্যাখ্যাটা বাদ দিয়ে দিন, আমি কি বানিয়ে বানিয়ে লিখেছি? তাফসির থেকে কোট করা এটা। ছয় নম্বরে যদি হক কায়েম হয়ে যায় তাহলে এই হক যেন টিকে থাকে সেটার জন্য আপনাকে সাহায্য করা লাগবে। এটার দলিল আছে সূরা আলে ইমরানের দুইশো আরাফের দুইশো এক নম্বর আয়াতে, সূরা আলে ইমরানের একশো তিরিশ নম্বর আয়াত। আমি এখন আর লম্বা করতে পারছি না, যে আয়াত পড়েছিলাম সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াত, আমাদের এই যে লিবাস তাকওয়া, তাকওয়ার যে পোশাক, এইটার ব্যাখ্যা আমি এটা করছিলাম। আগামী থেকে যদি আবার আসি আবার দেখবো, আমি সামারাইজ করে এসব গুছিয়ে নিতে পারলাম না, যতটুকুই বলেছি আল্লাহ যেন আমাদেরকে মেনে চলা এবং বিবেক দিয়ে আমল করার তৌফিক দেন। বিবেকটা জাগ্রত করবেন ভাই, আপনার বিবেক যদি জাগ্রত হয় আপনি হক খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আর বিবেক যদি থাকার পরেও কেউ কাজে না লাগায়, ওয়াজালুর রিজসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন, যাকে আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছে এজন্য এটা কাজে না লাগায়, তাহলে ভুল জিনিস আল্লাহ তার উপরে চাপিয়ে দেয়। তখন ভালোটাও ভালো মনে হয়, খারাপটাও ভালো মনে হয়। আমার কথার অর্থ বুঝেছেন? পাগল ছাগলের কথা বাদ, কারণ পাগলের কোনো হিসাব নেই। কিন্তু বিবেক যাদের আছে, এই বিবেকটা যদি কেউ কাজে না লাগায়, সূরা ইউনূসের একশো নাম্বার আয়াত এটা।